আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আবার আপনাদের মাঝে। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা আমার দেখে দিবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আর আপনাদের জন্যই কিন্তু ভিডিও বানানো। তো এখনও দেখেন পাকিস্তানে কিন্তু বিভিন্ন ফ্রুটের সিজন। এই তো এখানে হচ্ছে আনার আছে, আপেল আছে, তারপর মালটা আছে, তারপর কলা আছে, তারপরে পানি ফল আছে, সফেদা আছে। তো আমি কেউই ফলটা কিনতে গিয়েছিলাম, ভাইটা বলল যে কেউ ফল নাকি অনেক দাম, সেজন্য এখন আর নিয়ে আসে না। তো এখান থেকে আমি কিছু আনার নিয়ে আসলাম, আর যে একটা বাঙ্গি টাইপের fruit আছে ওইটা নিয়ে আসলাম। আপনারা এটাকে কি বলেন জানি না। তো সবজি কিছু কিনে কাটা করে নিয়ে আসলাম। তো এই একটু ভিডিও করলাম আর কি। হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তান করাচি। যারা আজকের ভিডিওতে হয়তো বা অনেকে জানে না যে আমি কোথায় থাকি। যারা যারা নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওতে ক্লিক করেছেন, আপনারা জানেন যে আপনাদের উদ্দেশ্যেই কিন্তু আসলে ভিডিওটা বানানো। তো সেই জন্য বললাম প্লিজ একটু কষ্ট করে হলো ফুল ভিডিওটা দেখে দেবেন, তাহলে আমাদের ওয়াচ টাইম পাইতে একটু সু মানে ভালো হয় আর কি। তো এখানে দেখেন যেহেতু আমার ছোট মেয়েটাকে সাথে নিয়ে আসছি, তো এখানে দেখেন অনেকগুলা তোতা, মানে টিয়া পাখি, অনেক বিভিন্ন ধরনের পাখি আছে। আর তো এই তো বন্ধুরা, আর এটা হচ্ছে আমার মেয়েকে যখন মাদ্রাসায় দিয়ে আসি, আসার সময় এগুলা পড়ে। তো আর এইখানে হচ্ছে ধরা, এখানে আসলে এক এক তোতা জোড়ায় এক হাজার টাকা করে, অনেক দাম। আর এগুলা কেন জানি বাসায় নিলে কয়েকদিন পালনের পরে এগুলা মরে যায়, তো সেজন্য এগুলা কেনা হয় না। তো এই যে চারপাশের পরিবেশ পরিবেশটা আপনাদেরকে একটু দেখালাম যে কীরকম। এটা এটাই করাচি, পাকিস্তান করাচি। তো আমি যেহেতু পাকিস্তান করাচিতে থাকি, তো একটু একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। এই গাছটার মধ্যে কি সুন্দর ফুল ফুটে আছে। তো মেয়েটা কান্না করতেছে একটা ফুল ছিঁড়ে দেওয়ার জন্য। আসলে আমার কাছে মাঝে মাঝে মানে এরকম সবুজ গাছপালা দেখতে ভালো লাগে, আর রাস্তার পাশে যেরকম গাছ থাকে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর গেটের সামনে এরকম ফুল গাছ থাকলে দেখতে সুন্দর লাগে বাড়িটা। তো এই তো বন্ধুরা, আপনাদের মাঝে আজকে ছয় মিনিটে সাড়ে ছয় মিনিটের ভিডিওটা আপলোড করেছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন। আর একটা ফুল আমি ছিঁড়ে নিলাম। তো এখন কিছু কেনাকাটা করলাম, তো বাসায় চলে যাব।
বাসায় এসে দেখি আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসলো। তো মাছগুলা আমি এখন এই যে ট্রের মধ্যে আপনাকে দেখাচ্ছি। আর এই মাছগুলা কিন্তু, এটার নাম আমি জানি না, কিন্তু মাছগুলা না খেতে খুবই টেস্ট লাগে। মাছ, এই মাছের মধ্যে কিন্তু আঁশ থাকে না, তো আঁশ সরি আঁশ আছে কিন্তু কাটা থাকে না, একদমই কাটা নেই মাছের মধ্যে এটা। তো এই মাছটা কে খেয়েছেন, যারা খেয়েছেন তারাই বলতে পারবেন যে মাছের মধ্যে কিন্তু কাটা কমই থাকে। তা দেখতেও কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে যে একদম রূপার মতো চকচক করছে। আর মাছগুলা কিন্তু ফ্রেশ ছিল। আর পাকিস্তান কিন্তু মাছ পাওয়া যায় সক ওয়াটার আর বর্মি কলোনি, আর এখান থেকে আপনাদের ভাইয়ারা মাছ নিয়ে আসে। আমাদের বাংলাদেশের মতো এখানে সেখানে কিন্তু মাছ পাওয়া যায় না, দূর থেকেই নিয়ে আসতে হয়, কারণ পাকিস্তানিরা কিন্তু মাছ বেশি একটা খায় না। তো এখানে চিচিঙ্গা নিয়ে আসলো, চিচিঙ্গা একটু গুছিয়ে রাখতেছি আর ভাবলাম বন্ধুদের মাঝে একটু শেয়ার করি। এই তো আমাদের lifestyle জীবনে আপনাদের মাঝে ছোটোখাটো ভিডিও শেয়ার করি, তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইকটা দিয়ে ভিডিওটা দেখে দিবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো এই আর কি, আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তো এই তো আমাদের প্রিয় প্রিয় আপুরা যারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে দুধটা একটু গরম করে নিব। তো এই যে দুধটা গরম করে নিলাম, একটু পরে একটু চা বানিয়ে দিতে হবে, নিজেও খাবো বাচ্চাদেরকেও খাওয়াবো। এই তো পাকিস্তান করাচি আদনান শপ থেকে তিনটা জিনিস কিনে নিয়ে আসলাম। একটা হচ্ছে পাউডার নিয়ে আসলাম, একটা হচ্ছে এই তো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে আসলাম, তারপর হচ্ছে এক সিরাম নিয়ে আসলাম। তো আগে সিরামটা শেষ হয়ে গেছে, এটা একটা হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা, এগুলো অনেক দাম মনে হয়। বড়টা তো বারোশো তেরোশো চোদ্দোশো টাকা নিচে দিবে না। আর এই ছোটোটা নিয়ে আসলাম। সিরামটা দিলে ভালো, আপনারা মুখের সিরামটা মাঝে মাঝে ব্যবহার করবেন, মুখ টান টান হবে, স্কিনটা একটু মানে গ্লো হবে, তো সেই জন্য মাঝে মাঝে আমি ইউজ করি।
তো এই তো এখানে আপনাদের ভাইয়া রাতে দেখলাম যে সরপা নিয়ে আসছে। তো আপনারা এটার নাম কি বলেন জানি না, কমেন্ট করে বলবেন এটার নাম আপনারা কি বলেন। আমাদের কুমিল্লার বাসায় এটাকে সরপায়ে বলে। আর এই ফলটা কিন্তু আমার কাছে এই ফলটা কিন্তু আমার কাছে খুবই টেস্টি লাগে, খুব প্রিয় একটা, খুবই প্রিয় একটা ফল। তো একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে এটা। তো এই যে দেখেন ভিতরটা একদম পেকে গিয়েছে, খুবই টেস্টি, খুবই মজাদার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।